Hi friends, আমি Rudra Shee। আজকে আবার একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমরা সবাই সুস্থ থাকতে চাই। আমি যদি কাউকে জিজ্ঞেস করি আপনি কি সুস্থ থাকতে চান, আপনি অবশ্যই বলবেন হ্যাঁ, আমি সুস্থ থাকতে চাই। আমি কি পাগল যে আমি সুস্থ থাকতে চাই না? এক্স্যাক্টলি। কিন্তু সুস্থ থাকার জন্যে আমরা ডিপেন্ড করে থাকি কখন আমাদের শরীর খারাপ হবে, কখন আমরা ডাক্তারবাবুর কাছে যাবো, আর ডাক্তারবাবু আমাদের সাজেশান দিয়ে বলবেন এটা এটা করুন, এই এই মেডিসিনগুলো খান, এই এই টেস্টগুলো করিয়ে নিয়ে আসুন। ম্যাক্সিমাম মানুষ, নাইনটি নাইন পার্সেন্ট মানুষ সুস্থ থাকার মানে এইটুকুই বোঝে। আর এই সুস্থ থাকার জন্য মেনলি আমরা ডিপেন্ড করি ঔষধের ওপরে। কিন্তু আপনি কি জানেন সুস্থ থাকার জন্য শুধুমাত্র ঔষধ নয়, সুস্থ থাকার জন্য দরকার পুষ্টিকর খাবার। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো ঔষধ এবং খাবারের মধ্যে পার্থক্যটা কোথায়, কেন আমাদের সুস্থ থাকার জন্য ঔষধ নয় ভালো খাবার প্রয়োজন, এই সব কিছু জানবো আজকের ভিডিওতে। আপনি কি আজকে আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে রাখুন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। আমরা সবাই জানি যে শরীর খারাপ হলে আমাদের ডাক্তার দেখিয়ে ওষুধ খেতেই হবে। কিছু কিছু মানুষ ক্রনিক ডিজিজের মধ্যে চলে আসে এবং তাদের সারা জীবন ধরে ওষুধ খেয়ে যেতে হয়। আজকে আমরা যদি সুস্থ থাকতে চাই, আপনি একবার ভেবে দেখুন, আপনি কি সারাদিন খাবার না খেয়ে শুধুমাত্র ওষুধ খেয়ে সুস্থ থাকতে পারবেন? প্রত্যেকটা ওষুধের একটা সাইড এফেক্ট আছে, কিন্তু খাবারের কি কোনো সাইড এফেক্ট আছে? কখনো শুনেছেন? তো খাবার এবং ওষুধের মধ্যে পার্থক্য কী, এটা আমরা আজকে খুব ভালোভাবে জানবো। কিন্তু তার আগে আমরা জেনে নিই যে যদি আমরা ওষুধের ওপর ডিপেন্ড করে আমাদের হেলথকে মেনটেন করার চেষ্টা করি, তাহলে কী কী সাইড এফেক্ট হতে পারে। ঔষধ সাধারণত নিরাময়ের জন্য ব্যবহার করা হয়। ভুলভাবে বা দীর্ঘদিনভাবে আপনি যদি ওষুধ ব্যবহার করেন তাহলে তার বিভিন্ন রকম সাইড এফেক্ট দেখা দিতে পারে। কিছু কিছু ওষুধ কন্টিনিউয়াস বেসিসে আপনি যদি খেতে থাকেন তাহলে তার সাইড এফেক্ট হবে। দীর্ঘদিন ধরে আপনি যদি পেন কিলার খাওয়ার অভ্যাস তৈরি করে ফেলেন তাহলে আপনার লিভার এবং কিডনি খারাপ হয়ে যেতে পারে। দীর্ঘদিন ধরে আমরা যদি ওষুধ খাওয়ার অভ্যাস তৈরি করে ফেলি, ছোটোখাটো ব্যাপারে আমরা চট করে ওষুধ খেয়ে ফেলি, তাহলে আমাদের বডির অ্যান্টিবডি নষ্ট হয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে যায়। একটার বেশি ওষুধ আপনি যদি কন্টিনিউয়াস খেতে থাকেন দীর্ঘদিন ধরে, তাহলে ইন্টারঅ্যাকশন তৈরি হতে পারে আপনার শরীরে, মানে কোনো একটা ওষুধ কাজ করাই বন্ধ করে দেবে। যেমন প্রেশারের রোগী ধরুন প্রেশারের ওষুধ খায় এবং তার সঙ্গে আরও কিছু ওষুধ খায়, দীর্ঘদিন ধরে এটা মেনটেন করতে করতে দেখা যায় যে প্রেশারের ওষুধটা আর প্রেশারকে রেগুলেট করতে পারছে না। কিছু ওষুধ আছে যেগুলো আমাদের নেশাগ্রস্ত করে দেয়, মানে ওষুধ খাবার প্রতি আমাদের ঝোঁক বাড়িয়ে দেয়, প্রবণতা বাড়িয়ে দেয়। যেমন আপনার পেন কিলার বা মানসিক রোগের যে ওষুধগুলো, এগুলো যদি আপনি খেতে থাকেন, যত খাবেন তত আপনি নেশার মধ্যে পড়ে যাবেন এবং এটা আপনার শরীরের পক্ষে মারাত্মক হার্মফুল। অনেক মানুষ আছে যারা ক্রনিক ডিজিজের মধ্যে রয়েছেন, তারা হয়তো বছরে একবার ডাক্তার দেখান, সারা বছর ধরে সেই একই ওষুধ খেয়ে যাচ্ছেন। বা থাইরয়েড কবে পাঁচ বছর আগে ধরা পড়েছিল তখন দেখিয়েছিলেন, যে ওষুধটা দিয়েছে সেটাই মেনটেন করে যাচ্ছেন। কন্টিনিউয়াস বেসিসে আপনি যদি নির্দিষ্ট সময় অন্তর অন্তর ডাক্তারকে দিয়ে পরীক্ষা না করান যে সেই ডোজটা আপনার পক্ষে জরুরি কি জরুরি নয়, কন্টিনিউ করা উচিত কি না, কমানো উচিত না বাড়ানো উচিত, এগুলো যদি আপনি না করেন তাহলেও আপনার বডিতে ওষুধ আর কোনো কাজ করবে না, বিভিন্ন রকম সাইড এফেক্ট দেখা দেবে। তাই এগুলো ছিল ওষুধের সাইড এফেক্ট। এবার আমরা জেনে নেব খাবারের উপকারিতা কী। আমরা খাবার কেন খাই? আমরা কি সুস্থ থাকার জন্য খাই নাকি অসুস্থতা থেকে বেরোনোর জন্য খাই? না, অসুস্থতা থেকে বেরোনোর জন্য দরকার ঔষধ, কিন্তু খাবার আমরা খাই আমাদের শরীরকে গঠন করার জন্য এবং চালনা করার জন্য। আমাদের শরীরের দরকার পুষ্টি, আর সেই পুষ্টি সরবরাহ করে খাবার। যেমন খাবার থেকে আমাদের শরীরে carbohydrate, protein, fat, vitamin, minerals এগুলো পৌঁছে যায়, যা শরীরকে গঠন করতে এবং চালনা করতে হেল্প করে। কার্বোহাইড্রেট যেমন আমাদের শরীরের শক্তির একমাত্র উৎস, প্রোটিন যেমন আমাদের মাংসপেশিকে বিল্ড করতে সাহায্য করে, এবং ফ্যাট যেমন আমাদের কোষের স্বাস্থ্য ভালো রাখে। তাই এই সব কিছু পাওয়ার জন্য দরকার সঠিক খাবার। খাবার থেকে পুষ্টি ছাড়াও আর একটা জিনিস আমাদের শরীর অবশ্যই কালেক্ট করে, যেটাকে বলা হয় শক্তি বা এনার্জি। আমরা যখন কোনো খাবার খাই, সেটা হোক না কার্বোহাইড্রেট, প্রোটিন বা ফ্যাট জাতীয় খাবার, শরীর সেটাকে ভেঙে গ্লুকোজে পরিবর্তন করে সেখান থেকে শক্তি উৎপাদন করে। আর সেই শক্তির দ্বারাই আমরা সারা দিন আমাদের বিভিন্ন অ্যাক্টিভিটিকে আমরা চালিয়ে যেতে পারি খুব সহজভাবে। সঠিক পুষ্টিকর খাবার আমাদের হরমোনের সিক্রেশনকে ঠিকঠাক রাখতেও সাহায্য করে, হরমোনের ওপর ঠিকঠাক প্রভাব ফেলে। আমরা যদি সঠিক খাবার খাই তাহলে তার মধ্যে থেকে প্রোটিন, ফ্যাট আমাদের শরীরে বিভিন্ন হরমোনকে ঠিকঠাক মতো সিক্রেশন করায়, যার ফলে আমাদের মানসিক অবস্থা, খিদে, বিপাকক্রিয়া এই সমস্ত কিছু ঠিকঠাক মতো চলতে থাকে। খাবারের মধ্যে থাকা ভিটামিন এবং মিনারেলস আমাদের শরীরে ইমিউন সিস্টেমকে অনেক বেশি উন্নত করে দেয়। এছাড়া ভিটামিন সি আমাদের শরীরে শ্বেত রক্তকণিকা তৈরি করে এবং আমাদের শরীরের প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়িয়ে তোলে। খাবার থেকে পাওয়া প্রোটিন এবং অন্যান্য পুষ্টি উপাদানগুলি আমাদের ক্ষতিগ্রস্ত কোষ এবং টিস্যুগুলিকে পুনর্গঠন করতে সাহায্য করে, যা আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য অত্যন্ত জরুরি। খাবার আমাদের ডিটক্সিফিকেশনও হেল্প করে, কারণ খাবারের মধ্যে থাকা ফাইবার মানে সবুজ শাকসবজি, ফলমূল এই জাতীয় খাবার আমাদের পেট পরিষ্কার করতে সে হেল্প করে, আমাদের শরীরের মধ্যে যে আবর্জনাগুলো থাকে সেগুলোকে বাইরে বার করে আমাদেরকে সুস্থ থাকতে সাহায্য করে। খাবার আমাদের শরীরের সঙ্গে সঙ্গে আমাদের মানসিক স্বাস্থ্যেরও উন্নতি ঘটায়।
খাবারের মধ্যে থাকা omega three fatty acid, vitamin B, antioxidant আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করতে এবং মানসিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। তো এবার আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ওষুধে সাইড এফেক্ট কী কী হয় আর খাবার খেলে পরে কী উপকারিতা পাওয়া যায়। এবার আমরা জেনে নেব পয়েন্ট ওয়াইজ ঔষধ এবং খাবারের মধ্যে পার্থক্য কী। চলুন এক কথায় আমরা জেনে নিই কয়েকটা পয়েন্ট। আমি চারটে পর্যায়ে আপনাদেরকে জানাবো ঔষধ এবং খাবারের মধ্যে পার্থক্য কী। প্রথমে হচ্ছে উদ্দেশ্য কী। ঔষধের উদ্দেশ্য হচ্ছে আমাদের শরীর খারাপ হলে পরে সেখান থেকে আমাদের বের করে নিয়ে আসা শরীরকে। কিন্তু খাবারের উদ্দেশ্য কি তাই? না, খাবারের উদ্দেশ্য হচ্ছে খাবারের মধ্যে থেকে সঠিক পুষ্টিটা যাতে আমাদের শরীরে পৌঁছায় এবং আমাদের শরীরে সঠিক গঠন হয়, আমরা যাতে সঠিকভাবে কাজকর্ম চালিয়ে যেতে পারি। নেক্সট হচ্ছে প্রভাব। ঔষধ আমাদের শরীরে ইনস্ট্যান্ট প্রভাব বিস্তার করে। কোনো একটা সমস্যার থেকে ইনস্ট্যান্ট আমাদের বাইরে বার করতে ঔষধ খুব সাহায্য করে, কিন্তু তার জন্য বিভিন্ন রকম সাইড এফেক্টও দেখা দিতে পারে। কিন্তু খাবার খাবার কিন্তু আমাদের শরীরে ইনস্ট্যান্ট কোনো প্রভাব সেভাবে ফেলে না বললেই চলে। দীর্ঘমেয়াদীভাবে আপনি যদি পুষ্টিকর খাবার, ভালো খাবার খেয়ে থাকেন, তাহলে আপনার শরীর আস্তে আস্তে ভালোর দিকে যায়। কোনো ঝুঁকির সম্ভাবনা খাবার থেকে কিন্তু থাকে না, এটা নিশ্চয়ই আপনি শোনেননি। কিন্তু হ্যাঁ, কিছু বাজে খাবার, কিছু জাঙ্ক ফুড, ফাস্ট ফুড আপনি যদি ক্রমাগত আপনার খাবারে অ্যাড করে থাকেন, আপনার অভ্যাসের মধ্যে নিয়ে আসেন, তাহলে হয়তো কিছু হেলথ প্রবলেম আপনার আসতে পারে। নেক্সট হচ্ছে ব্যবহার। ঔষধের ব্যবহার কেন করা হয়? ঔষধের ব্যবহার করা হয় আমাদের কোনো একটা হেলথ চ্যালেঞ্জেস বা স্বাস্থ্য সমস্যা হলে সেখান থেকে বাইরে বার করার জন্য। না হলে কিন্তু আমরা নর্মাল লাইফে কেউ ওষুধ খাই না, তাই না? কিন্তু খাবারের ব্যবহার কেন দরকার? খাবার কেন ব্যবহার করি আমরা? খাবার আমাদের বেঁচে থাকার জন্য আজীবন খেয়ে যেতে হয়। তাই ঔষধ আর খাবার দুটোই আমাদেরকে হেল্প করে সুস্থ থাকার জন্য, কিন্তু ঔষধ করে ইনস্ট্যান্ট সুস্থ থাকার জন্য আর খাবার করে দীর্ঘমেয়াদীভাবে সুস্থ থাকার জন্য। নেক্সট হচ্ছে পদ্ধতি। ঔষধ তৈরি হয় রাসায়নিক উপাদান দিয়ে, যা নির্দিষ্ট মাত্রায় ব্যবহার করতে হয়। তার জন্য আমাদের ঔষধ কৃত্রিম উপাদান এবং প্রাকৃতিক উপাদান দিয়ে মিশ্রণও তৈরি হতে পারে, কিন্তু খাবার শুধুমাত্র প্রাকৃতিক উপাদান দিয়েই তৈরি হয়। বিভিন্ন ফল, মূল, শাকসবজি, শস্য, এগুলোর থেকে খাবার তৈরি হয়। এর মধ্যে কিন্তু কোনো কৃত্রিম উপাদান থাকে না। তাই ঔষধ যদি দীর্ঘদিন ব্যবহার করেন তাহলে তার থেকে ঝুঁকির সম্ভাবনা তৈরি হতে পারে, আর খাবারকে যদি সঠিকভাবে দীর্ঘদিন ব্যবহার করেন তাহলে সুস্থতার সম্ভাবনা থাকতে পারে। আপনি কোনটা চুজ করবেন এটা আপনার সিদ্ধান্ত। আজকে আমি অনেক ইনফরমেশান আপনাদের দিলাম, হয়তো আপনার জানা ছিল বা জানতেন না, আজকে জানতে পারলেন। আমি Rudra Shee, একজন প্রফেশনাল wellness কোচ। বিগত চোদ্দ বছর ধরে মানুষকে শিখিয়ে আসছি কিভাবে জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে উইদাউট মেডিসিন সুস্থ থাকতে হয়। যেমন আমি আছি, আমার ফ্যামিলি আছে।
আপনি কি চাইছেন আমার মতো সুস্থ থাকতে, মেডিসিন ফ্রি লাইফ লিড করতে? তাহলে এখনই নিচে ডিসক্রিপশানে গিয়ে পার্সোনাল HealthEvaluation লিঙ্কে ক্লিক করে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন অর অফলাইনে। আজকের এই ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ লাগে, যদি মনে হয় আপনি কিছু জানতে পারলেন বা নতুন করে আপনার চেতনাবোধ জাগলো, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।